হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপির সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুলো শাক দিয়ে মুগ ডালের নিরামিষ রেসিপি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। চলুন রেসিপিটা শেয়ার করি। এখানে নিয়ে নিয়েছি মূলো সমেত মুলো শাক আর মুগের ডাল। এখন আমি মূলো শাকগুলো কেটে নেব। মূলো শাক আমরা সবাই কাটতে জানি, মানে মূলো শাকের রেসিপি আমরা সাধারণত ভাজাই খেয়ে থাকি, আর সেক্ষেত্রে আমরা ঝিরিঝিরি করে সরু সরু করে কুচিয়ে থাকি। তবে এখানে যেহেতু ডাল দিয়ে রান্না হবে, তাই অতটা সরু অতটা ঝিরিঝিরি না করলেও চলবে, মোটামুটি এই রকম ছোট ছোট হবে। এরপর আমি মূলোগুলোকেও কেটে নেব। মূলোগুলো যেহেতু খুব ছোট ছোট আর খুবই নরম, তাই খোসাটা আলাদাভাবে ছাড়িয়ে না নিলেও চলবে। এখানে আমি অনলি শিকড়গুলোকেই সেপারেট করে দিচ্ছি, দেখুন। এরপর মূলোটাকে এই রকম করে মাঝখান দিয়ে ফাড়াই করে আবারও একটা ফাড়াই দিয়ে দেবো আমি, যাতে একটু সরু সরু পাতলা পাতলা হয়। এরপর ছোট ছোট করে কেটে নেব, যাতে শাকের সঙ্গে যেহেতু দেওয়া হবে তাই সিদ্ধ যাতে তাড়াতাড়ি হয়ে যায়, সেই কারণে এরকম ছোট ছোট করে কেটে নিলাম। দেখুন ঠিক এই রকম। এরপর শাকটা আমি ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম অল্প একটু লবণ, দিয়ে এখন আমি মেখে রাখবো যাতে শাকটা পরিমাণে কমে যায়, নরম হয়ে যায়। দেখুন অনেকটাই নরম, অনেকটাই কমে গেছে। এখন আমি উনানে কড়াই বসিয়ে দিয়ে দিলাম গোটা জিরা এক চামচ। জিরাটা গরম হলে নামিয়ে নিলাম। এরপর কড়াইতে দিয়ে দিলাম ধুয়ে নেওয়া মুগ ডাল। এরপর আমি দিয়ে দিলাম অল্প একটু জল। তারপর এখন আমি চাপা দিয়ে দিলাম। দেখুন মুগ ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ মেখে রাখা মূলো শাকটা। চিপে জল বের করে দিইনি, জল শুদ্ধই দিয়েছি। জল বের করে দিলে পুষ্টিটা অনেকটাই চলে যায়, সেই কারণে জল শুদ্ধই দিয়ে দিলাম। আর এখানে লবণ দেওয়ার কারণে ডালের সঙ্গে লবণের মেজারমেন্টটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন আমি ভেজে নেওয়া জিরা আর এক টুকরো আদাকে বেটে নিলাম। বাটা হয়ে গেছে। এরপর দেখুন ডাল আর শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপর কড়াইটা পরিষ্কার করে আবারও উনানে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল। এখন দিচ্ছি ফোড়ন হিসাবে কালো জিরা আর শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দিলাম মূলোগুলো। অল্প একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর লঙ্কার পাউডার। লবণটা যদিও বা মূলো শাকের সঙ্গে দেওয়া হয়েছিল, তারপরেও এখানে মূলোর সঙ্গে দেওয়ার জন্য অল্প একটুখানি দিলাম। এরপর দিয়ে দিলাম আদা আর জিরার বাটা। তারপর বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিলে দেখুন এখন তেল ছেড়ে এসেছে। এরপর আমি শাক আর ডালের মিশ্রণটা দিয়ে দিলাম। এরপর শাক আর ডালের মিশ্রণটাকে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
তারপর কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো চিনি। চিনিটা দেওয়ার আগে আপনারা অবশ্যই দেখে নেবেন মূলোটা সিদ্ধ হয়েছে কিনা, তারপরেই চিনিটা দেবেন। তারপর চিনি দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি আবারও একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব যাতে রেসিপিটা একটা পারফেক্ট টেক্সচার পায়। দেখুন আরও ভালোভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে ডালের যে ফ্লেভার সেটা আরও ইউনিক হয়। শেষে দিয়ে দিলাম এক চামচ সরিষার তেল। সরিষার তেল দেওয়ার কারণেই এই রেসিপিটা একদম অনবদ্য, একদম ইউনিক টেস্টের হবে। তো বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট। আপনাদের কেমন লাগলো দেখতে অবশ্যই কমেন্ট করবেন। ভাজা জিরা আর সরিষার তেলের ফ্লেভারে ভরপুর মিষ্টি মিষ্টি নিরামিষ মুলো শাক দিয়ে মুগ ডালের রেসিপির টেস্টটা পেতে হলে অবশ্যই রেসিপিটা ফলো করে একদিন বাড়িতে বানিয়ে নেবেন। পরিবারের সকলে মিলে উপভোগ করবেন। অবশেষে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।